অনেক সময় আমরা এমনভাবে ভেঙে পড়ি, এমনভাবে আমরা হারিয়ে যাই নিজেদের ভাবনার জগতে, নিজেদের দুশ্চিন্তার জগতে, তখন মনে হয় সব শেষ হয়ে গেছে, তাই না? আমার সঙ্গেও এমনটা হতো। একটা সময় এমন ছিল যখন আমি কিছুই ভাবতে পারতাম না, আমার মাথার মধ্যে শুধুমাত্র খারাপ চিন্তা, নেগেটিভ চিন্তা ভাবনাগুলো ঘুরপাক করতো। তো সেখান থেকে নিজেকে বের করে এনে আজকে আমি শুধুমাত্র পজিটিভ কথাই বলি এবং নিজের জীবনকে বদলানোর জন্য পজিটিভ কথা বলা খুব খুব জরুরি। তাই তোমাদের মধ্যেও যদি এরকম প্রবলেমস থেকে থাকে, আমি জানি আমার মতো এরকম প্রবলেমস অনেকের আছে, প্রায় বেশিরভাগ লোকই আজকাল নিজেদের সঙ্গে যুদ্ধ করছো। আসলে আমরা না বাইরে লড়াই করি না, আমরা লড়াই করি আমাদের ভেতরের মধ্যে। আমরা বলি তো যে অস্তিত্বের জন্য লড়াই, সংগ্রাম করা, বেঁচে থাকার জন্য লড়াই। অ্যাকচুয়ালি লড়াইটা কিন্তু বাইরে নেই, বাইরে সব ঠিক আছে, কষ্টটা আমাদের মনের মধ্যে হয়। তুমি তোমার ভেতরে যে অন্তর্দ্বন্দ্ব সেটা থেকে বেরিয়ে আসতে যদি পারো, তাহলে তোমার জীবনকে বদলাতে হওয়া থেকে, বদলানো থেকে কেউ আটকাতে পারবে না। আমার সঙ্গে এই জিনিসটা খুব হয়েছে। একটা সময় আমি এত কনফ্লিক্টে থাকতাম, কি করব জীবনে, কি করব, কি হবে, কি হবে, এই যে প্রশ্নগুলো না মাথার মধ্যে ঘুরপাক খেত। আমি জানি এই জিনিসটা অনেকের হয়। তো এইভাবে যদি তুমি ভাবো তাহলে জীবনে কিছু এগোতে পারবে না। তোমাকে নিজের জীবনের চিন্তাগুলোকে বদলাতে হবে। জীবন বদলানোর আগে তোমাকে চিন্তাগুলো বদলাতে হবে। তাই বেরিয়ে এসো নেগেটিভ চিন্তা থেকে, বেরিয়ে এসো, নেগেটিভ বিলিফসকে ভেঙে দাও, দিয়ে তার বদলে নতুন নতুন জিনিস বোনা শুরু করো, নতুন নতুন চিন্তা, পজিটিভ কথা মাথার মধ্যে ক্রিয়েট করতে শুরু করো। তোমার জীবনও ধীরে ধীরে ঠিক বদলে যাবে। দেখো, জীবন কিন্তু একদিনে বদলানো সম্ভব নয়, সময় লাগে। নেগেটিভ জিনিসগুলো খুব তাড়াতাড়ি আমরা আকর্ষণ করে নিই, আমাদের কথার জন্য সেগুলো খুব তাড়াতাড়ি আমরা ম্যানিফেস্ট করে নিই, কিন্তু পজিটিভ জিনিসগুলো হতে একটু সময় লাগে। কিন্তু ধৈর্য হারালে চলবে না। তুমি যদি জীবনটাকে বদলাতে চাও, যদি ভালো কিছু অ্যাচিভ করতে চাও, তো তোমাকে আগে ভালো ভাবতে হবে এবং ভালো কাজ করতে হবে এবং ধৈর্য ধরে তার পেছনে পড়ে থাকতে হবে। এটাই ইম্পর্টেন্ট। আমরা ধৈর্য হারিয়ে ফেলি, পেশেন্স হারিয়ে ফেলি, তারপর বলি যে কিচ্ছু হবে না। এটা একদম ভুল কথা। ধৈর্যকে হারাতে দেবে না কখনোই। তোমার ধৈর্য, তোমার যে পজিটিভ চিন্তা তোমার জীবনকে বদলাবেই বদলাবে। কারণ তুমি একমাত্র পারো তোমার জীবনকে বদলাতে, অন্য কারোর হাতে সে ক্ষমতা ঈশ্বর দেননি। একমাত্র তোমার ক্ষমতা তুমি। তোমার জীবনের দায়িত্ব তোমার হাতে। You can create your future, you can create your life by creating your positive thoughts. তো পজিটিভ চিন্তা করো, ভালো কথা ভাবো, ভালো কাজ করো, আর মনের মধ্যে অদম্য বিশ্বাস রেখে এগিয়ে চলো। তুমি অবশ্যই পারবে।